কোথায়?
কেন?
মানে তার ইটা ভালো লাগছে সেটা।
ওনার ভালো লাগার জিনিস কয়েকটা বলেন তো।
যেমন আগেকার মতো এখন কোনো চাঁদাবাজ নাই। তারপরে আপনার এই আপনার দ্রব্যমূল্যের দাম অনেক কিছু নাগালের মধ্যে আছে। সবকিছু এখন মানে দাম কম জিনিসপাতির।
মানে আপনারা শান্তিতে আছেন আগের তুলনায়?
জি, জি, আগের তুলনায় অনেক ভালো আছে।
স্যার, উনি যদি ভালো কাজ করে, ভালো দেখায় দেশের জন্য, অনেক থাকবে 5 বছর।
Go, go, go.
ওনাকে
আমি চাই আরো 5 বছর থাকুক।
কেন যাচ্ছেন?
চাই যে আমার দেশের জন্য ভালো, ঠিক আছে, ভালো কাজ কাম করতেছে, ভালো সুনাম, হ্যাঁ অনেক সম্মান, এই কারণে চাই দেখি 5 বছর। অনেক অনেকজনে তো ছিল, ঠিক আছে, হ্যার মতো তো আর কেউ এরকম দেখি নাই। এই কারণে আমি চাই যে আরো 5 বছর দেখা যাক মানুষের জন্য কি করে।
5 বছর থাকলে কি দেশের পরিবর্তন আসবে?
ইনশাল্লাহ আসবে।
আওয়ামী লীগের সাথে ইউনূস সরকারের পার্থক্য কোথায়?
ওটা আমি এখন ওরকম মানে বলতে পারবো না, কিন্তু দেখতেছি যে যেদূর করতেছে কাজ কাম ভালোই করতেছে।
আপনি তো আমাকে চান?
সে যদি ভালো কাজ করে তাহলে থাকুক, 5 বছর থাকুক,
আরো বেশি থাকুক।
আরো বেশি থাকুক, সমস্যা নাই আমরা।
আমি 2029 সাল পর্যন্ত চাই।
2029 সালে
চাই যে এক চাঁদাবাজের হাত থেকে যে দেশটা আর এক চাঁদাবাজের হাতে না পড়ুক। দেশের আসলে ইন্টারন্যাশনালি বাংলাদেশের একটা ভাবমূর্তি তৈরি হোক, যেটা এখন আইন শৃঙ্খলা সম্পূর্ণ হাতে নিয়ন্ত্রণে নাই। তারপরেও বৈশ্বিক দেশ, সারা বিশ্বে যে বাংলাদেশের ভাবমূর্তি তৈরি হচ্ছে,
ড. ইউনুস থাকলে আপনি মনে হচ্ছে যে দেশ অনেক উন্নত হবে।
আন্তর্জাতিকভাবে বাংলাদেশ সামনে এগিয়ে আসবে। বিশেষ করে ভারতের হাতের মুঠোয় যে রাখতে চায়, এটা হয়তো বা কমে যাবে।
জনগণ চাই উনি আরো 5 বছর থাক। এই 5 বছরে উনি আরো অনেক কিছু করে দেখাক, মানুষের মাঝে কাজ করে দেখাক। চমৎকার কিছু কাজ করেছে যেগুলো আসলে।
জি, ডক্টর ইউনূস সরকার দীর্ঘদিন থাকলে ভালো হয়। সংস্কার যতদিন সংস্কার না হয় ততদিন।
আর কি কারণ?
জি।
আর কি কি কারণ আছে টাকার পিছনে?
আর কি টাকার, মানে টাকার পিছনে
টাকার পিছনে।
বিএনপি যেরকম শুরু করছে, বিএনপি যা শুরু করছে, মনে করেন চাঁদাবাজি অনেক কিছু শুরু করছে, এতে ইউনূস সরকার বেশি।
বছর, 2 বছর, 2 বছর।
তাতে যদি ক্ষমতা থাকলে দেশের কি উন্নয়ন? বলেন বলেন।
হ্যাঁ, হবে, উন্নত হবে, বেশি চাইলে উন্নত হবে।
কি বলেন?
বর্তমান যে দেশের পরিস্থিতি, দ্রুত নির্বাচন দিলে ভালো হয়, এটাই আমরা বুঝি। কারণ এ পর্যন্ত
ডক্টর ইউনূস সরকার কোনো উন্নতি করতেছে না?
না, উন্নতি হচ্ছে ঠিক আছে, স্থানীয় সরকার হলে, মানে আপনার দলীয় সরকার হলে আর একটু ভালো হয় আর কি।
মানে দলীয় সরকার হলে
হবে না না হবে সেটা জানি না, তবে আইন শৃঙ্খলা বাহিনী একটু তৎপর হবে, ভালোভাবে কাজ করবে। কারণ বর্তমান যে পরিস্থিতি দেশের, রাজধানী ছিনতাই, চুরি, ডাকাতি, আজকে গাড়ি নিয়ে বের হয়েছি নিরাপদ নাই। আজকেও আমাদের গ্যারেজের এক গাড়ি নিয়ে গেছে।
এখন ধরো বিএনপি অথবা জামাত তোমাদের
না, যে কোনো দল আসুক, আমরা কোনো দলের নাম ভাঙাতে চাচ্ছি না।
উন্নত হবে?
এটা তো দেশের সর্বোপরি জনগণের কথাই, কারণ দলীয় সরকার থাকলে তখন আইন শৃঙ্খলা বাহিনী একটু কাজ ভালো করে। শৃঙ্খলা বাহিনী ওইভাবে ই করছে না, তাদের যে আইন প্রয়োগ করতেছে না।
আচ্ছা আচ্ছা।
ডক্টর ইউনূস সরকার জনগণ যতদিন চায় ততদিন সে থাকতে পারে, জনগণ না চাইলে সে থাকতে পারে।
আপনারটা বলেন, জনগণকে বাদ দিয়ে আপনি আপনারটা বলেন।
আমি বলবো গণতান্ত্রিক যেই প্রক্রিয়া চালাবে, জনগণের ম্যান্ডেট নিয়ে আসবে, জনগণ যাকে রায় দিবে সেই দেশ চালাবে। এটা গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক
মানে আপনি চাচ্ছেন যে ইউনূস সরকার যত উন্নয়ন করুন না কেন,
উন্নয়ন করুক, করলেও তার একটা ম্যান্ডেট আছে, সময় আছে। এটা গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিকভাবে চলবে দেশ।
সরকার কত বছর থাকবে?
আর কত বছর থাকবে সেটা চান আপনি?
যে ভালো করবে সে আজীবন থাক, আর যে খারাপ করবে সে যেন না থাকে এ দেশটা, সে যেন সবসময় দেশে থাকে। গরিব মানুষের।
Thank you.